ঘরে চড়ুই পাখি বাসা বাঁধলে কি হয়? এতে ঘরের মানুষের মঙ্গল হয় নাকি অমঙ্গল হয়? এবং ঘরে যে কোনো পাখি বাসা বাঁধলে সেই পাখিকে তাড়িয়ে দিলে কোনো গুনাহ হবে কিনা বা তাড়িয়ে দেওয়াটা কেমন? আজকে আমরা গুরুত্বপূর্ণ এই দুইটা প্রশ্নের উত্তর দেব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আমরা সর্বপ্রথম প্রশ্নে চলে যাই যে বাড়িতে ঘরের কোনায় যদি চড়ুই পাখি বাসা বাঁধে তাহলে সেই বাড়ির মানুষের কোনো মঙ্গল হয় কিনা বা অমঙ্গল হয় কিনা, এ সম্পর্কে অলরেডি আমার কাছে এক ভাই জানতে চেয়েছেন, যেটি স্ক্রিনে দেওয়া হয়েছে। দেখুন, এই প্রশ্নের উত্তরটা দেওয়ার পূর্বে আমি একটা বিষয়, সামাজিক একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করছি। সেটা হচ্ছে যে লোকমুখে সমাজের মধ্যে প্রচলিত আছে যে কারো বাড়িতে যদি চড়ুই পাখি বাসা বাঁধে তাহলে সেই বাড়ির মানুষের মঙ্গল হয়, সেই বাড়ির মানুষের আপনার অসুখ বিসুখ কম হয়, সেই বাড়ির মানুষের ধন সম্পদ বৃদ্ধি পায়, সেই বাড়ির মানুষগুলো সুখে শান্তিতে তাদের জীবন কাটাইতে পারে। এমনটি ধারণা লোকমুখে প্রচলিত আছে, বিভিন্ন জায়গাতে এই বিষয়টা প্রচলিত আছে। এখন এটার বাস্তবতা কতটুকু? দেখুন, আমি আমার ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, আমি যত জায়গাতে এই চড়ুই পাখির বাসা দেখেছি, যত বাড়ির মানুষের ঘরের মধ্যে চড়ুই পাখির বাসা দেখেছি, আমি সেই ঘরের মানুষগুলো সুখী দেখতে পেরেছি, তাদের ঘরের মধ্যে সুখ শান্তি আমি দেখতে পেরেছি, তাদের ঘরের মধ্যে এরকম ঝগড়া বিবাদ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ঘরগুলোকে ভালো রেখেছেন, এমনটি আমি আমার চোখে দেখেছি। তবে এই যে লোক মুখে প্রচলিত আছে যে ঘরে চড়ুই পাখি বাসা বাঁধলেই সেখানে মঙ্গল হয়, এটার সাথে ইসলামের সম্পর্ক কতটুকু? দেখুন, এ ব্যাপারে আমরা যদি কোরআন এবং হাদিস গভীরভাবে ঘাঁটি এবং বড় বড় স্কলারদের বাণী বা কথাগুলো আমরা যদি শুনি, তাহলে স্পষ্টভাবে জানতে পারি যে এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। এগুলো স্পষ্ট রসম, রেওয়াজ বা লোকমুখে প্রচলিত প্রথা, এগুলো কোনো মুসলমান বিশ্বাস করতে পারে না। কারণ একটা ঘরের মধ্যে চড়ুই পাখি বাসা বাঁধলো আর সঙ্গে সঙ্গে ঘরের ভেতরে ঘরের মানুষগুলো নিরাপদ হয়ে গেল, ঘরের মানুষের মধ্যে কোনো অভাব অনটন দেখা দিবে না, আর ঘরের মানুষের এরকম অসুস্থতা দেখা দিবে না, এমনটি হতে পারে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরাতুজ জুমারে বলেছেন, ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকাদার, আমি প্রত্যেক জিনিসকে পরিমিত রূপে সৃষ্টি করেছি। একটা পাখি আপনার ঘরে বাসা বাঁধলো, তার মানে এই নয় যে আপনার ঘরের ভিতরে অমঙ্গল হবে বা মঙ্গল হবে। সুতরাং কোরআন সুন্নাহের আলোকে এটা মুসলমান বিশ্বাস করতে পারে না যে ঘরে আপনার চড়ুই পাখি বাসা বাঁধলেই ঘরের মানুষগুলো নিরাপদ হয়ে যাবে। তবে হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছা, আল্লাহ চাইলে কোনো মানুষকে সুখে শান্তিতে রাখতে পারেন, আল্লাহ চাইলে কোনো মানুষকে সুখে শান্তিতে নাও রাখতে পারেন। তবে হ্যাঁ, এটা বলা যেতে পারে যে ঘরের মানুষগুলোর মধ্যে সুখ শান্তি আছে, পরস্পর ঝগড়া বিবাদ করে না, যেই বাড়ির ভেতর বাড়ির আবহাওয়াগুলো ভালো, সাধারণত এই পাখিগুলো ওরকম বাড়িতেই বাসা বেঁধে থাকে। কারণ পাখি হচ্ছে আপনার আমোদে ফুর্তিতে থাকার প্রাণী, সুতরাং এই পাখি তো ভালো জায়গাতেই বাসা বাঁধবে, এটাই স্বাভাবিক। সুতরাং এটা অন্তত বলা যেতে পারে যে বাড়ির মানুষের মধ্যে সুখ শান্তি আছে, পরস্পর ঝগড়া বিবাদ করে না বা অশান্তি নাই, এরকম বাড়িতে এই চড়ুই পাখি বাসা বেঁধে থাকে, এটা বলা যেতে পারে। তবে এটা কিন্তু কোরআন সুন্নাহের আলোকে বলছি না, এটা বাহ্যিকভাবে আমরা সচরাচর যেটা দেখে আসছি সেটাই বলছি। সম্মানিত দর্শক, তাহলে আমরা আজকের ভিডিও থেকে আমরা ফলাফল যেটা জানতে পারলাম সেটা হচ্ছে যে পাখি ঘরে আসলেই সেখানে মঙ্গল হবে এমনটি ধারণা করা উচিত নয়, পাখি ঘরে আসলেই সেখানে আপনার অমঙ্গল হবে এমনটি ধারণা করা উচিত নয়। এটা হচ্ছে এক নম্বর প্রশ্নের উত্তর। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে ঘরে যদি পাখি বাসা বাঁধে তাহলে সেটাকে তাড়িয়ে দিলে কোনো গুনাহ হবে কিনা। সম্মানিত দর্শক, দেখুন, আপনার ঘরে যদি পাখি বাসা বাঁধে আর আপনার যদি কোনো সমস্যা না হয়, আপনার কোনো ক্ষতি না হয়, তাহলে আপনি অযথা কেন এই পাখিটাকে আপনি তাড়িয়ে দিবেন? এটা হচ্ছে প্রশ্ন। দেখুন, আপনার কোনো ক্ষতি না হলে সেই পাখিটাকে আপনার তাড়ানোর প্রয়োজন নাই। আপনি আপনার ক্ষতি না হলে আপনি যদি সেই পাখিটাকে তাড়িয়ে দেন তাহলে সেই পাখিটার অবশ্যই কষ্ট হবে। আর অকারণে কোনো পাখিকে কষ্ট দিলে অবশ্যই তো গুনাহ হওয়ার কথা। সুতরাং আমি বলবো, যদি কোনো সমস্যা না থাকে, আপনার কোনো ক্ষতি না হয়, তাহলে পাখিটাকে তাড়িয়ে দেওয়া উচিত নয়। তবে হ্যাঁ, আপনার যদি কোনো ক্ষতি হয় পাখিটা বাসা বাঁধার কারণে, তাহলে আপনি সেই পাখিটাকে সেখান থেকে তাড়িয়ে দিতে পারবেন, সরায় দিতে পারবেন, এতে কোনো সমস্যা নাই। সম্মানিত দর্শক, আজকে আমরা গুরুত্বপূর্ণ দুইটা প্রশ্নের উত্তর দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।